বিসমিল্লাহ রহমান রাহিম। এর আগে আমি কখনো কালাই রুটি খাইনি, তাই আমার অনেক দিনের শখ ছিল আমি কালাই রুটি এবং হাঁসের মাংস খাবো। তাই আমার বন্ধু ঢাকাতে থাকে, ইমনের সাথে গিয়েছিলাম পূর্বাচল নীলা মার্কেটে। সেখানে রয়েছে মিষ্টি, বাহারি রকমের মিষ্টি, বালিশ মিষ্টি, বিভিন্ন রকমের দই, তারপরে রয়েছে সি ফুড, আরও রয়েছে কাবাব। এভাবে কয়েকটি স্টল ঘুরে দেখলাম। মোটামুটি অনেকগুলো মানুষ ছিল এই দোকানটাতে।
তাই না?
এটা কি নীলা মার্কেট না বুঝতেছি না কোথায়।
হ্যাঁ, এটা নিলাম মার্কেট থেকে একটু আগে আর কি। আমারও ফার্স্ট এক্সপেরিয়েন্স, তুই যেটা বলছস সেটা হইতেছে, এটা হলো, এটা ফ্যাক্টর বলে, এটা ফ্যাক্টর মানে ভালো বোঝা হচ্ছে যে আসলে খাওয়ার পর বোঝা যাবে ভালো কোনটা, কারণ আমরা তো রিভিউ দেখে আসি সবসময়।
এখানে তো অনেক দোকান, আমরা এখন কোনটা এখন বুঝবো কেমনে কোনটা ভালো দোকান? এখন তো সবগুলো দোকানে তো খাওয়া সম্ভব না।
দেখি চল আগে আমরা ঘুরি, ঘুরে ঘুরে একটু ক্ষুধা লাগাই, তারপরে হচ্ছে গিয়ে আমরা খাবো দাবো আর কি।
ঠিক আছে, ভাইজানের ছবি নেই। ইমন দাঁড়া,
খাও, সবই খাও বুঝছো, এটা একটা এক্সপ্লোর করো।
হ্যাঁ হ্যাঁ,
আসো। তাহলে আমরা আগে কলাই রুটিটা শুরু করি নাকি?
কলাই রুটিটা শুরু করেন।
আমাদের চোখের সামনে কালাই রুটি বানাচ্ছে, যদিও এর আগে খাইনি কখনো, জানি না কেমন লাগবে, তবে দেখে মনে হচ্ছে ভালোই লাগবে।
হ্যাঁ, চিটে রুটি আছে।
আপনার খাওয়ার পর আপনাদেরকে বলতে পারবো কেমন হয়েছিল। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের ভর্তা, যা চারটা রকমের ভর্তা রয়েছে, আপনি তিরিশ টাকা দিয়ে নিতে পারবেন। একটু একটু তো ভর্তা বাত্তিও দেন নাকি? হ্যাঁ, ভর্তা বাত্তি দেন।
না, ভর্তাটা আলাদা, চারটে মিলে তিরিশ টাকা।
এই যে চলে এসেছে হাঁসের মাংস এবং কালাই রুটি, যার মূল্য হচ্ছে, এই কালাই রুটি নিয়েছে এক পিস তিরিশ টাকা এবং এক প্লেট হাঁসের মাংস নিয়েছে তিনশো টাকা, যেখানে ছিল ছয় পিস মাংস। তোমার বন্ধু খাও,
পলিসি না, তুমিও শুরু করো, একসাথে শুরু করি। হাতটা দুবা না নাকি?
আর হাত ধোয়ায়।
আরে হাত ধোয়াই কি।
ইমন হাত ধুতে চাইলো, কিন্তু খাবার দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই হাত না ধুয়েই খেতে বসেছি। কালাই রুটি আমার কাছে এত ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না, খুবই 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 মজা লেগেছে। মনে হলো যে আমি আবার যাব এবং আবার খাবো।